আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই ICT বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন ICT মান হচ্ছে সম্পূর্ণ পূর্ণমান 25-এ থাকবে, তার মধ্যে 15 হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন এমসিকিউ এবং 10 হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য। প্রিয় শিক্ষার্থী, বহু নির্বাচনী প্রশ্নগুলো তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী, প্রশ্নগুলোর উত্তরও তোমাদের দেওয়া রয়েছে, তা তোমরা ভালোভাবে দেখে নিতে পারো। তারপর তোমাদের জন্য থাকবে হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। প্রতিটি প্রশ্নের মান থাকবে 2। 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, যার মান হচ্ছে 10। 8টি প্রশ্নের মধ্যে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। 1 নম্বর প্রশ্ন হচ্ছে কর্মক্ষেত্রে স্বয়ংক্রিয় প্রযুক্তি কিভাবে কাজে লাগানো হয়। 2 নম্বর, সরকারি সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার ক্ষেত্রে ICT-র কি ভূমিকা রয়েছে। 3 নম্বর, কম্পিউটার নেটওয়ার্ক কিভাবে তৈরি হয়। 4 নম্বর, ক্লাউড কম্পিউটিং এর ধারণাটি ব্যাখ্যা করো। 5 নম্বর, মানুষের গণনা প্রযুক্তির বিবর্তন ব্যাখ্যা করো। 6 নম্বর, মাইক্রোসফট এক্সেল ও অফিস বাটনের মাধ্যমে কি কি কাজ করা যায়। 7 নম্বর, দৈনন্দিন জীবনে ইন্টারনেটের ব্যবহার কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। 8 নম্বর, শিক্ষার্থীরা কিভাবে ইন্টারনেট ব্যবহার করে পাঠ্য বইয়ের তথ্য পেতে পারে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই ICT বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনা প্রশ্ন পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।